কি হলো হঠাৎ করে গলা ব্যথা?
না, নর্মালও দেখা, সব মেসোকে আমি রিপোর্টটা দেখলেই পাতো তো।
এই যে এখন চলে এসেছি, এখনো পর্যন্ত মায়ের ডক্টর দেখানো হয় না। না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। যাই হোক, এখন শরীরটা অনেকটা ভালো আছে। আর এখন বাজে কি, ভালোই তো আছে 8টা। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে জাস্ট মুখটা ধুয়ে বসে গেছিলাম কাজ করতে, মানে ভিডিও এডিটিং করতে। তো এডিটিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর ভিডিওটা আপলোডে বসিয়ে দিব। আর এখন কিন্তু রেডি হয়েছে, রেডি হয়ে যাব আমার মাকে নিয়ে ডক্টরের কাছে। তাছাড়া আজকে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা সবাইকে ডক্টর দেখানো হবে, কারণ বলতে গেলে আমাদের বাড়িতে প্রায় সবারই কম বেশি শরীর অসুস্থ। তোমাদের দাদা ভাইয়েরও কিন্তু শরীরটা একটুখানি খারাপ, মানে এই ঠান্ডা গরম লেগে ওরও গলা টলা ব্যথা। তো যাই হোক, চলো আজকে সারাদিন কী করি না করি সবটা শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো এখন যাব নিচে, রেডি তো হয়ে গেছি। নিচে গিয়ে স্কুটি বের করবো, স্কুটি বের করে সোজা যাবো ডক্টরের কাছে। তো কী হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সঙ্গে যেতে যেতে শেয়ার করছি। তো চলো এখন যাই নিচে।
তো এই দেখো এখন কিন্তু চলে এসেছি মাকে যেখানটায় দেখানো হবে, যে ডক্টরের চেম্বারে, সেই ডক্টরের চেম্বারেই। আর এই ডক্টরের চেম্বারটা কিন্তু আমার বাড়ির পুরো একদম পাশে, হয়তো তোমরা অনেকে চিনতে পারবে। যাই হোক, এখন দেখো স্কুটি রেখে সোজা চলে এসেছি। একটা ফর্ম ফিল আপ করতে দিয়েছে, ওই ফর্ম ফিল আপটা করছি আমি। আর মায়ের কিন্তু হঠাৎ করেই পোকা দাঁত যন্ত্রণা করছে, ওই জন্যই কিন্তু মাকে নিয়ে এসেছি এখন ডক্টরের কাছে চেক আপ করাবো বলে। আর এত পরিমাণে মায়ের পোকা দাঁত যন্ত্রণা করছে কি আর বলবো, খেতে পাচ্ছে না, এক সাইডে মুখ ফুলে যাচ্ছে, ওই জন্যই কিন্তু তাড়াহুড়ো করে সকালবেলাতে বেরিয়ে চলে এসেছি। নাম কিন্তু লেখানো ছিল, তো ওই জন্যই কিন্তু বললো আমাদের যে এই ফর্মটা ফিল আপ করে দাও, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। তো ওই জন্যই কিন্তু এখন ফর্মটা ফিল আপ করছি।
যদি সুগার রিপোর্ট যদি থাকে বা কিছু নেই।
ডক্টর দেখানো হয়ে গেছে, এখন বসে আছি।
ও তখন পৌঁছেছি একটা, আমি আস্তে আস্তে একটা গাড়ি বাড়িয়েছি, তারপরে গাড়িতেই উঠছি, মোবাইলে পয়সা ঢুকিয়েছি।
এখনো পর্যন্ত ওষুধ টষুধ কিছু দেয়নি, আর দেখা যাক এখন কতক্ষণে ওষুধ দেয়।
হ্যাঁ, দিয়ে এবারে বাজারে নামছি, এগরা বাজারে নামি, সেটি টোটো দাঁড়িয়েছে, সেটি ধরছি, চলে আসছি।
আর কি হয়েছে, ফটোটা জাস্ট করেছে আর কি। আর মায়ের কিন্তু দাঁতে পোকা লেগেছে, দাঁতে ভীষণ যন্ত্রণা করছিল, ওই জন্যই কিন্তু ডক্টরের কাছে নিয়ে এসেছি।
30 টাকা লিবে কইছিল, আমি না 20 টাকা ল। দিকে সে থলিটা লিলানি, দিকে আর একটা টোটোতে কইছিল, বলে না 20 টাকা লিবা, একলা যাবো 20 টাকা লিবা।
আর এই যে এই পাশটায় ও বসে আছে।
আমি তাই লো, হাঁটতে পারবা নি বাবু অতটা রাস্তা।
কতক্ষণে এখন যে মানে ডাক্তার দেখানো তো হয়ে গেছে বললাম, বাট এখনো পর্যন্ত যেটা ফটো নাকি করেছে ওটা এখনো পর্যন্ত দেয়নি, তো ওই জন্য কিন্তু বসে আছি।
দি গুড়িয়া রানী কাঁদে নি বলছি, এর নাম্বারটা তো জানা আছে,
তো ওটা এলে ওষুধ দিবে, তারপরে সোজা যাবো বাড়িতে। দেখা যাক এখন কতক্ষণে দেয়।
তাহলে মোর মোবাইলে কেন লোড করে দৌনি? দুনাকার নাম্বার টাম্বার গা কিছু নেই,
আমরা খাইনি সকাল থেকে, কিছু খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি, ব্রাশ টাশ কিচ্ছু করিনি।
ফোন করতে পারিনি। তুই মুড়ি খাইছু? বলছি দই দি, দই আছে।
এর অবস্থা দেখো কি হয়েছে।
দই আছে বাবাকে দিব, তোর বাবা তো আসবে।
মাকে ডক্টর দেখিয়ে বাড়িতে এসে আমি খাওয়া দাওয়া করে এই দেখো ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে গেছি। আর এই যে এই পাশটায় তোমাদের দাদাভাই সবে ফ্রেশ ট্রেশ হয়ে বসছে এখন খেতে, খাচ্ছে এখন চাউমিন। আর এখন আমরা যাব আবার এগরাতে, যেহেতু আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা আসছে, ওদের শরীরটা অসুস্থ, তো ওদের ডক্টর দেখাতে যাব। এখন কিন্তু স্কুটিতে করে যাব না, যেহেতু ভীষণ পরিমাণে গরম, ওই জন্য টোটোতে করে যাব। আমরা দুজন যাব, আর মা বা কাকিমা যে হোক যাবে। আর অলরেডি কিন্তু মা বাবা ডক্টরের কাছে পৌঁছে গেছে না? পৌঁছে গেছে তো? তো চলো কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের সঙ্গে যেতে যেতে শেয়ার করব। আর এই যে চাও নিয়ে চলে এসছে বোন, এবার চাটা খেয়ে দিয়ে যাব। কি হলো, ভালো লাগছে না শরীর? হ্যাঁ, কি হলো? যতটুকু ইচ্ছা হচ্ছে খাও, নাহলে খাওয়ার দরকার নেই। তোমাদের দাদা ভাইয়ের শরীর অসুস্থ, আর এখনো পর্যন্ত আমার নিজেরও শরীরটা পুরোপুরি মানে ঠিক হয়নি। এই যে একটুখানি খেয়েছে দিয়ে আর শুয়ে গেছে, খাবে না।
খাইলো খাইলো।
চলো তোমাকেও ডাক্তার দেখিয়ে দেবো।
খাইলো।
চলো।
খাইলো।
কি হলো হঠাৎ করে গলা ব্যথা কি?
হঠাৎ করে আমার সুখী পরিবারের ওপর কার যে নজর লাগলো কি জানি, সবারই কিন্তু কম বেশি শরীর অসুস্থ করতে শুরু করে দিয়েছে। আমার মাকে কিন্তু ডক্টর দেখিয়ে বাড়ি চলে এসেছিলাম, মায়ের কিন্তু ওষুধ দিয়েছে, এখন কিন্তু মা ওষুধ খেতে মোটামুটি ঠিকঠাক আছে। তো মা আমাকে বললো যে কাকিমাকে নিয়ে যেতে হবে না, চল আমি যেতে পারবো, ওই জন্যই কিন্তু মাকে সঙ্গে নিয়েছি। আর তোমাদের দাদাভাই তো খাবার পরে কেমন করছিল তোমরা তো দেখতেই পেলে, ওরও কিন্তু শরীরটা খুব একটা ভালো নেই। আমার কিন্তু গলা টলার একদম অবস্থা খারাপ, ঠান্ডা গরম লেগে, তার উপরে শ্বশুর মশাই শাশুড়ি মা ওদেরও কিন্তু হঠাৎ করে শরীরটা খারাপ করেছে। আমার শাশুড়ি মায়ের কিন্তু হার্টের রোগ আছে, আর শ্বশুরমশাইয়ের কিন্তু হঠাৎ করে শরীরটা খারাপ হয়েছে। এখন যাই গিয়ে এখন চেক আপ টেক আপ করাই, দেখি এখন কি বলে। তোমরা হয়তো অনেকেই ভাবো আমি প্রচুর পরিমাণে কেনাকাটা করি আর এদিক ওদিক ঘুরতে থাকি ভিডিওগুলো দেখার পরে। অ্যাকচুয়ালি আমি কিন্তু যখনই কোথাও যাই সঙ্গে কিন্তু যে হোক যাই। তাছাড়া আমি কিন্তু বাড়ির কাজকর্ম যেমন করতে পারি, তেমনি কিন্তু বাবা মা পড়াশোনা শিখিয়েছে বলে বাইরের সমস্ত কিছু কাজকর্ম কিন্তু আমি একা করতে পারি। সেটা ব্যাংকের কোনো কাজ হোক বা ডক্টরের কাছে যাওয়া হোক বা অন্য কোনো কাজ হোক, আমি কিন্তু সমস্ত কিছু একা হাতে সামলাতে পারি। যাই হোক, এখন কিন্তু এই দেখো আমরা সবাই মিলে কিন্তু যাচ্ছি টোটোতে করে গল্প করতে করতে। আর মা, আমি, তোমাদের দাদাভাইকে কিন্তু আমরা যে এখন যাচ্ছি এটা হচ্ছে মেন রোড। তো এই মেন রোড থেকে জাস্ট 2-3টা মতন জমিনের পরেই কিন্তু আমাদের ঘরে জমিন আছে। তো ওই জমিনটাই কিন্তু তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম। আর ওই জমিনটাই কিন্তু বাদাম চাষ হয়েছে, তো ওটাই তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই কিন্তু ওই যে চীনা বাদাম হয় না, ওইটা খেতে কিন্তু প্রচুর পরিমাণে ভালোবাসে।
এখন ডক্টরের কাছে, তো এই যে দেখো এখানটায় সবাই আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো চলো।
তোর নাম? না না, আমি দাঁড়িয়ে রয়েছি তো।
এদিকে চলো, এটিএম রোড থেকে চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
ওষুধ কি ওষুধ কিনবো না, ওষুধ মেসের দোকান আছে।
কোন দিকে?
দোকান?
ওখানে প্রথম ওষুধ দোকানটা।
ওটা
আর সেই ইঞ্জিন রিক্সা দাঁড়িয়েছে, ইঞ্জিন রিক্সা, ইঞ্জিন রিক্সা।
কোনটি?
এই যে মারুতি দাঁড়িয়েছে, মারুতি দাঁড়িয়েছে, সমা মুখ করে দাঁড়িয়েছে মারুতিটা, তার পাশে ওষুধ আমি ওষুধ দোকান কাকু করলাম আমি
হ্যাঁ হ্যাঁ, টোটোয় চলে যাও। কেটে জানো তো,
নাম লাগবে কিন্তু
তাই সে সেটে সেটে যাইছে, জানিনি। ও হ্যাঁ, জল বোতল আমি কিছু।
তোমাকে পরে করে দেবো।
হও, জল বোতল একটা দিয়ে দাও।
আমি বাবুকে লেগে যাইনি, বাবু কই কি জানিস
আগে রিপোর্ট আসবে তো, আগে রিপোর্ট বেরিয়ে আসছে।
ডাক্তার দেখানো হয়ে গেছে বাবার, এবার ওষুধ নিবো আর কয়েকটা টেস্ট করতে দিয়েছি, ওই টেস্টগুলো করবো। আর মাকে আমার মা নিয়ে গেছে, ওদের একটুখানি লেট হবে, প্রচুর ওখানটায় ভিড় আছে। আর নামও প্রায় বলতে গেলে 25 নম্বরে আছে, তো একটুখানি লেট হবে। তো এখন যাচ্ছি ওষুধ আনতে, আর ওরা ওই যে সামনে।
দেখি গেছে
কোলেস্ট্রল দেখার কি আছে? যদি নর্মাল হলে নর্মাল, বাস আর কি।
ওষুধ যদি কোনো দেয়, আবার যদি হাই হয় ওষুধ যদি দেয় দিবে
যদি হাই হয়,
যদি মানে ধরা পড়ে,
তাই না?
যদি হাই হয় তারপর দিবে, নর্মাল হলে দেখানো দরকার নেই।
হ্যাঁ,
না নর্মালও দেখা, সব মেসোকে আমি রিপোর্টটা দেখলেই পারতো তো। আমি তো মেসো কাছে রিপোর্ট রাখি, মেসো তো দেখে দিবে, কিন্তু কই দিবে।
তো তবু একবার ডাক্তারকে দেখিয়ে নিতে হবে।
না না,
কি না না পাগলা।
আরে সাইডে লেখা থাকে কতটা দরকার, কতটা তোমার রেজাল্ট আসছে।
সুগার চিনি,
আচ্ছা আচ্ছা।
সুগার তো একবার করবো।
নর্মাল উনি দেখে নেওয়া হোক, তারপর পরে যদি ধরা পড়ে তখন।
তো শ্বশুরমশাই তো ডক্টর দেখানো হয়ে গেছে, ওষুধ কেনাও হয়ে গেছে, জাস্ট একটা রিপোর্ট করতে দিয়েছিল, তো রিপোর্টটা অলরেডি করতে দিয়ে দিয়েছি, মানে ব্লাড নিয়েছে, তোমরা তো দেখতেই পেলে। আর দিয়ে এই যে এখন চলে এসেছি, এখনো পর্যন্ত মায়ের ডক্টর দেখানো হয়নি, মানে নাম আসেনি। তো এই যে এখানটায় বসছি, দেখা যায়নি তো, আমার মাও আছে ওই পাশটায়। তো চলো পরে কথা হচ্ছে আবার। এইগুলো নি তো না কোনো সময় না,
ভালো সাদা জল তো
আমি খেয়েছি, আমার ভাল লাগছে না, খাও তোমরা।
খাও, তুমি খাবো, তুমি তো খাবো, ও তুমি খাও না, তুমি খাও। আরে না না না।
ডক্টর দেখানো হয়ে গেছে, এবার যাচ্ছি রিপোর্ট করাতে। মায়ের কিন্তু তিনটা রিপোর্ট দিয়েছে, তিনটার মধ্যে একটা রিপোর্ট হয়েছে আর দুটো বাকি আছে। ওই দুটো রিপোর্ট করাতে এখন যাচ্ছি, যেখানটায় করানো হবে ওইখানটায় হেঁটে হেঁটে। ওই যে ওখানটায় আমার মা শাশুড়ি মা দুজন হেঁটে হেঁটে আসছে, এই যে আমি আর সামনে ওই যে তোমাদের দাদা রয়েছে, আর এই যে এই পাশটায় গাড়িও আছে। চলো কোথায় গেল?
চলো গাড়ি লিখে চলো, চলো গাড়ি লিখে চট করে চলো।
এই যে
হ্যাঁ।
শ্বশুরবাড়িতে কেন থাকি না, আমার শ্বশুরবাড়ির সবাই খারাপ নাকি, আমি বাবার বাড়িতে এইটা করলাম শ্বশুরবাড়িতে কেন করলাম না, এই ধরনের কমেন্টগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমার কাছে আসে। আমি বুঝতে পারি তোমরা আমার পার্সোনাল লাইফটাকে জানতে চাইছো, তো তাদের একটা কথাই বলবো, আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে কোনো দিন আমার পার্সোনাল লাইফকে তুলে ধরতে পারবো না। এই জিনিসটা কিন্তু আমি একদমই পছন্দ করি না। আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওতে আমার সুখের মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার। আর সত্যি কথা বলতে কি, পার্সোনাল লাইফটা সবারই কিন্তু খুব একটা যে ভালো তেমনটা কিন্তু নয়। সবারই জীবনে কিন্তু দুঃখ কষ্ট বা কোনো কিছু প্রবলেম থাকে, সেটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা ঠিক নয়। পার্সোনাল জিনিসটাকে পার্সোনালভাবে রাখাটাই বেটার, তাই না? আর তোমরা অনেকেই ভাবো আমার শ্বশুরবাড়ির সঙ্গে নাকি আমার সমস্যা, তো তাদের একটা কথাই বলবো, যদি আমার শ্বশুরবাড়ির সঙ্গে আমার সমস্যাই থাকতো তাহলে নিশ্চয়ই ওরা আমার বাড়িতে আসতো না, বা আমি ওখানটায় গিয়ে এত ভালো মতন ভিডিও করতে পারতাম না সবাইকে নিয়ে, তাই না? আমার শ্বশুরবাড়ির সঙ্গে কিন্তু আগেও বলেছি এখনও বলছি, আমার কোনো সমস্যা নেই। আমি যে এখানটায় থাকি মানে আমার বাবার বাড়িতে, এটা নিয়েও কিন্তু কারোর কোনো সমস্যা নেই।
কাল রিপোর্ট দিবে বলছে না, কাল না কবে রিপোর্ট দিবে?
কাল কটা দিবে কইছে, পরশু দিন। আমি বলছি পরশু দিন পুরো রিপোর্ট লিখবা সব।
পরশু দিনটা দিবে দিবে, তার যদি ওষুধগুলো চেঞ্জ করে আমি জানি পাঠিয়ে দিব, আর যদি নাই চেঞ্জ করে দিই শুক্রবার এলে তো ভালো কথা। আশা করি।
তোমরা যারা খারাপ কমেন্ট করছো বা আমাকে দেখে একদম জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছ, তাদের একটা কথাই বলবো, লোকের চরকায় তেল না দিয়ে নিজের চরকায় তেল দাও, তাতে কিন্তু তোমাদেরই ভালো হবে। আর এখন কিন্তু আমি আমার দুটো পরিবারকে নিয়ে বেশ ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি। আর সত্যি কথা বলতে কি, কে কি বললো, কে কি করছে না করছে কোনোটাই কিন্তু দেখার আমার সময় নেই, কারণ আমি আমার দুটো পরিবারকে নিয়ে প্রচুর পরিমাণে কিন্তু সারাদিন ব্যস্ত থাকি। যাই হোক, এখন কিন্তু দেখো মা বাবা যে এসেছিলো ওরা কিন্তু চলে গেছে, আর আমি আর তোমাদের দাদাভাই স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে এখন চলে এসেছি রুমে। সাইডে কিন্তু বোন আছে, বোন কিন্তু এসছে, যেহেতু তোমাদের দাদাভাই জন্মদিন সেলিব্রেট করা হবে ওই জন্যই কিন্তু বোনকে বোনের হাজব্যান্ডকে ডেকেছিলাম, ওরা কিন্তু এসছে। এখন এই যে গল্প করা চলছে। আর হ্যাঁ, আজকে কিন্তু এই দেখো সন্ধ্যাবেলার দিকে মা নিয়ে এসেছিলো ডিমের চপ, সেগুলো নিয়েই কিন্তু সন্ধ্যাবেলার দিকে বসে পড়েছিলাম সবাই মিলে খেতে। তো ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।